লড়াই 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 চাই দিতে চাই আমরা সবাই আমরা আমিত্যার মাধ্যম প্রিয় রাজশাহীবাসী এবং রাজশাহী ছাত্র তারা

যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন সবার মাঝে এই বার্তা বলছে দিলুন এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলছে আমাদের যুদ্ধ চলবে এবং সামনে ফাঁসিবাদ যতবার মাঝে ফিরে আসার চেষ্টা করুক না কেন আমাদের এই শক্তি আমাদের ছাত্র জনতার শক্তি তাদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ সন্ত্রাসীদের ক্যান্টনমেন্ট বানিয়েছিল এই রাষ্ট্রীয় ভবনকে তারা সন্ত্রাসের আজ্ঞা বানিয়েছিল রাজশাহী বাসি তাদের সমুচিত জবাব দিয়েছে আমি পুলিশ বাহিনীর কাছে বলতে চাই আমাদের দুইজন ভাই রাজশাহী তো শহীদ হয়েছে তাদের নামে মামলা হয়েছে সে মামলায় এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেফতার দেখানো হয়নি যখন আমরা আন্দোলন করতাম তো মোবাইল অন করলে এক মিনিটের মাথায় কল চলে আসতো আপনারা ঠেক করে আমাদের ভাইদেরকে তুলে নিয়ে যেতেন না করতে হবে তারা যে স্বপ্ন দেখছে দুই তারিখের সাধারণ সবাই তারা যোগদান রাজশাহীর সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেবসে তাদের প্রতিহত করবে পুলিশ প্রধানকে বলতে চাই যদি চান আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকুন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকুন তাহলে তাদেরকে অনতি বিলম্ব দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে